শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো অর্জুনদার বাড়ির কিছু শঙ্খি আর ম্যাদ্রাসি শখ করাচ্ছি, আপনারা শখ করুন। অর্জুনদার বাড়ির দেখো ময়ূরপঙ্খী, দেখো সফেদ ময়ূরপঙ্খী দেখো, শখ করুন। আর অপরাজিতা দেখুন বসে আছে, শখ করুন। ম্যাড্রাস বসে আছে দেখুন দাদারা, শখ করুন। বাড়ির ম্যাদ্রাসি আর ময়ূরপঙ্খী অপরাজিতা আপনাদেরকে শখ করাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে পুরো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, বন্ধুদিকে শেয়ার করে দিবে। বাড়ির কিছু শখ করাচ্ছি, ব্রিডিং পেয়ার বেবি বাচ্চাদের তোলা হয়, ওই বাড়িতেই সব ভিডিও করা হচ্ছে। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আপনারা দেখুন কালা বেবি জোড়া দেখুন দাদারা, শখ করুন।